এটা এত প্রিটি, ঘন করে দেয়া আছে, দেখেন সুন্দর প্যান্ট, দেখেছেন?
এটা একটু ঘন করে দিয়েছে সিকোয়েন্সটা,
যাবে
4 থেকে 10 বছরের মেয়েদের জন্য, বছরের মেয়ে বাচ্চাদের জন্য এই সুন্দর ড্রেসটা
4 থেকে 10 বছরের
মাত্র 1000
দৌড়াবে, হাঁটবে, অনেক ভাল লাগবে।
পেয়ে যাচ্ছে।
প্যান্ট
সাথে আফগান প্যান্ট পাচ্ছেন।
3 থেকে
8-9 বছরের মেয়েদেরকে দেয়া যাবে, এত সুন্দর, এটা সুন্দর মাশাআল্লাহ।
কত
ঝটপট করে অর্ডার করে ফেলবেন।
4 থেকে 10 বছর,
4 থেকে 10 বছরের মেয়েদের এটা দেয়া যাচ্ছে, 2 থেকে 6 বছরের মেয়েদের জন্য এটা দেয়া যাচ্ছে।
প্রাইস
মাত্র 1200 টাকা।
প্রাইস হচ্ছে। আসসালামু আলাইকুম, চলে এসেছি লিটল চ্যাম্পে, দেখাবো আজকে 2 থেকে 12 বছরের মেয়েদের সুন্দর সুন্দর পার্টি ড্রেস দেখাবো, একদম হোলসেল প্রাইসে যাবে, ঠিক আছে? একদম ঘরে বসে বিজনেস এবং ব্যবহারের জন্য নিতে পারবেন। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, দোকান হচ্ছে 3/66 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা। তিনটা কালার আছে, এত প্রিটি কালারগুলো দেখে মনে হচ্ছে অনেক সুন্দর হবে ড্রেসগুলো। ওয়াও, দেখেন কত লেটেস্ট ডিজাইনের, প্রচুর ঘেরওয়ালা থাকবে, সাথে থাকবে একটা লেগেন্স, দেখতে পাচ্ছেন সাথে লেগেন্স থাকছে। এই যে দেখেন এটা স্লিপটা এই যে এরকম ঢিলে ঢালা টাইপের হচ্ছে।
জি,
কালারগুলো দেখে নিচ্ছি।
10 বছর পর্যন্ত
এই সুন্দর ড্রেসটার সাইজ হয়ে যাবে 4 থেকে 10 বছরের মেয়েদের জন্য, সাথে লেগেন্স 2 পিস পাচ্ছেন। কতটা সুন্দর প্রিটি কালার। প্রাইস রাখছেন কত?
মাত্র 650 টাকা,
ওকে, অনলি 650 টাকা রাখা হচ্ছে। ফিয়ার্স, এই যে একটা ফুলা ফুলা ড্রেস দেখতে পাচ্ছেন, দেখেন ফ্লাফি একদম ঘেরওয়ালা একটা দামি ড্রেস, এটাও কিন্তু অফারে পাবেন হোলসেল প্রাইসে, অনলি 650 টাকা।
মাত্র 650 টাকা।
কালার দেখাচ্ছি এখানে, একদম 2-3 থেকে 8-9 বছরের মেয়েদেরকে দেয়া যাবে, এত সুন্দর। এটার কত ঘের দেখেন, আমরা কিন্তু একসাথে ঘেরটা ধরতে পারছি না। এই যে দেখেন, প্রাইস থাকছে অনলি 650 টাকা, অনলি।
আর এটা থাকবে অফার প্রাইস 650 টাকা।
ফ্যান্সি দেখেন, ফ্যান্সি একটা আফগানি ড্রেস, পার্টি ড্রেস, দেখেন কি সুন্দর ঝুল দেখেছেন। এগুলো যখন বাচ্চারা দৌড়াবে, হাঁটবে, অনেক ভাল লাগবে।
প্যান্ট
সাথে আফগান প্যান্ট পাচ্ছেন, শর্ট কামিজের স্টাইল আর কি, খুবই ফ্যান্সি থাকবে জিনিসটা দেখতে, অনেক কিউট লাগবে ইনশাল্লাহ।
আর সাথে একটা ওড়না। জি, আর বাচ্চাদেরকে পরলেও অনেক কিউট লাগবে।
এটা হচ্ছে ব্ল্যাক, খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, ঝালর দেয়া আছে, ব্ল্যাকটা জাস্ট সিকোয়েন্স, বাট এটা এত প্রিটি, ঘন করে দেয়া আছে, দেখেন সুন্দর প্যান্ট দেখেছেন, সেম ফ্যান্সি ওড়না এসছে।
হোয়াইটটা যেমন এই যে ঝালরের মতো দিয়ে আছে, ব্ল্যাকটা নাই। ব্ল্যাকটা একটু, হ্যাঁ, এটা একটু ঘন করে দিয়েছে সিকোয়েন্সটা। আর এই যে সেম ওড়না,
টোটাল ড্রেসটা দেখেন খুবই প্রিটি। এগুলোর প্রাইস থাকছে
এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা, সাইজ 1 থেকে 6 বছর, দুইটাই 800 করে থাকছে, 800 করে থাকছে।
1 থেকে 6 বছর। জি, 800 টাকা।
অনেক রিজনেবলে পাচ্ছেন, আপনারা ভাবতেও পারবেন না কত কমে পাচ্ছেন। এটা দেখেন নিচে এরকম আপনার হচ্ছে সুতোর কাজ করা আছে। এই জায়গার ডিজাইনটা দেখেন, এইটা দেখেন, এটা হচ্ছে স্লিভটা, স্লিভের ডিজাইনটা দেখেছেন কত এক্সক্লুসিভ। এটার সাথে আফগান প্যান্ট আছে, সাথে ওড়নাও আছে, সাথে ওড়না পেয়ে যাচ্ছেন।
আর সাইজটা হবে 6 থেকে 12 বছর।
6 থেকে 12 বছর হবে সাইজ। 6 থেকে 12 বছরের মেয়েদের জন্য অবিশ্বাস্য প্রাইজে পাচ্ছেন অনলি 800 টাকায়। ফিয়ার্স, এই প্রাইজে এইরকম পার্টি ড্রেস আপনাকে কেউ দিবে না, কেউ না। এটা দেখেন স্লিপটা। ওকে, যারা বিজনেসের জন্য নিতে চান যোগাযোগ করবেন।
প্রাইস সেম
এটা দেখেন পুরো ডিজাইনটা দেখেন, ডাবল লেয়ারের মধ্যে থাকছে, সাথে লেগিংস আছে।
আছে। এটার মধ্যে আরো কয়েকটা কালার আছে, আমাদের সাথে যোগাযোগ করলে দেখিয়ে দিতে পারবো।
ওকে, আরো কালার আছে, যোগাযোগ করবেন, দেখিয়ে দিবে।
এখন আরো আসতেছে।
আচ্ছা, আরো আসবে, এখন আপাতত দুটো দেখিয়ে দিলাম। 2 পিস, 4 থেকে 12 বছর, দাম থাকছে 700 টাকা অনলি।
জি, 4 থেকে 12 বছর, মাত্র 700 টাকা।
এটা দেখেন, এটা আবার ঘেরওয়ালা একটা ড্রেস, কালারটা অফ হোয়াইট, প্রচুর ঘের থাকছে, এই জায়গাটায় কাজ করা থাকছে, স্লিভে কাজ থাকছে, ঠিক আছে। ওকে, সাথে ওড়নাও থাকছে, আবার আফগান প্যান্টও থাকছে এবং আফগান প্যান্টের নিচে এরকম কাজ থাকছে। দুটো কালার আছে, দেখেন সুন্দর মাশাআল্লাহ।
পরলে অনেক কিউট লাগে।
ঝটপট করে অর্ডার করে ফেলবেন।
4 থেকে 10 বছর,
4 থেকে 10 বছরের মেয়েদের এটা দেয়া যাচ্ছে, প্রাইস থাকছে অনলি 900 টাকা।
মাত্র 900 টাকা।
ওড়নাও আছে, নিচে ভারী কাজ করা, সুন্দর ব্ল্যাকের মধ্যে পুরোটাই ছিটানো কাজ, এখানে স্টোন করা আছে। এটা হচ্ছে স্লিভ। 4 থেকে 8 বছরের জন্য দেয়া যাচ্ছে অনলি 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
প্রত্যেকটা ড্রেস কিন্তু গর্জিয়াস, দামি দামি ড্রেস থাকছে, বাট পাচ্ছেন তো একদম অফার মূল্যে। বিজনেস এবং ব্যবহারের জন্য যোগাযোগ করবেন, ঘরে বসে অর্ডার করতে পারছেন। হাতাটাও ফুল কাজ, সাথে আফগান প্যান্ট পাচ্ছেন, ম্যাচিং ওড়না পাচ্ছেন। দেখেন 4 থেকে 10 বছরের মেয়ে বাচ্চাদের জন্য এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, অবিশ্বাস্য দাম, মাত্র 1000 টাকায় পাচ্ছেন এই পার্টি ড্রেসটা।
মাত্র 1000 টাকা।
এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়না।
আফগান প্যান্ট
দেখেন ব্লু কালারের মধ্যে হাতাটা ডিজাইনটা দেখেন, সুন্দর একটা ড্রেস, পুরোটাই হচ্ছে ঘেটের আছে, এখানে কুচি কুচি করা আছে, সাথে ওড়না আছে এবং একটা পাজামা আছে।
আছে সালোয়ার,
খুব প্রিটি কালেকশনটা, অনলি 1000 টাকায় পাচ্ছেন।
মাত্র 1000 টাকা।
বয়স দিচ্ছেন 5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছর।
এটা দেখেন, এটা কি লেহেঙ্গা নাকি?
জি, লেহেঙ্গা।
পুরোটাই হচ্ছে স্টোন গ্লাস বসানো আছে, খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে নিচের অংশ, মানে ঘেরওয়ালা একটা কালেকশন। দেখেন কতটা এক্সক্লুসিভ দেখতে, দেখেছেন?
এটা হবে 2 থেকে 6 বছর,
2 থেকে 6 বছরের মেয়েদের জন্য এটা দেয়া যাচ্ছে, প্রাইস হচ্ছে 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
লিটল চ্যাম্প, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 3/66 Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka 1205। আল্লাহ হাফেজ।